চাই করো না কেন বা ভাতই করো না কেন, সেটাকে তোমাকে মনোযোগের সহিত করতে হবে, আন্তরিকতার সহিত করতে হবে। কেন?
হুম।
আমি হয়তো ভাতটা করলাম, এমন হয়ে গেল গলেই গেল, বা এমন হয়ে গেল চাল চাল অবস্থায় রেখে দিলাম, তার মানে সেই কাজটা আর ভালো হলো না, কিন্তু আমি ভাতটা করলাম।
তাই তো।
ঠিক তেমনি আমাকে কিন্তু, আমি যে কাজটা করি, আমি খুব, আমার কাছে যারা আসে তারা জানে কি যে আমি কিভাবে করি। এবং শুধু তাই নয়, আমি করতে তাদের তো প্রেসক্রিপশানটা রেখেই দেই, রেখে আমি আবার ভালো করে বাড়িতে বসে দেখি কোন জায়গাটায়, ওখানে হয়তো তাড়াহুড়ো করে দেখি কোথায় ই আছে, কি করলে পরে সেই জায়গাটা ও ভালো সেই জায়গাটায় পৌঁছতে পারবে, সেটা দেখেও আমি করে দিই। তখন বলি না দিদি এটার চার্জ আপনায় আমায় দিতে হবে, নেভার, কখনো না। আমি জানি আমার ক্লায়েন্টটা যদি ভালো থাকে সে স্বতঃস্ফূর্তভাবে আমার কাছে আসবে, হ্যাঁ, আর সে তো আমার জন্য, আমার কাছে ভালো থাকার জন্যই এসছে, সে যেন হাসতে হাসতে চলে যেতে পারে।
একদম। হুম।
কালকেই আমার কাছে একজন এসছে, মানে সে কিছুদিন আগে এসেছিলো, ভদ্রলোক খুব বয়স্ক, তারপরে সেই তার ছেলের চাকরির জন্য, তারপরে সেই ছেলেটার চাকরি হয়ে গেল ফুড কর্পোরেশনে।
বাহ!
এখন তার ছেলের একটা পায়ে ব্যথা হচ্ছে, এই সেই ছেলে আবার সেই পায়ে ব্যথার জন্য আমার কাছে এসেছে।
আচ্ছা।
আমি বললাম ভাই আমি তো ডাক্তার না, আমার কাছে না, আমাকে পিসি পিসি করে বলছে, না পিসি আমি তোমাকে পিসি বলে ডাকি, তুমি আমাকে বলো কেন আমার এরম হচ্ছে।
হ্যাঁ, ওই যে বললাম বিশ্বাস, বিশ্বাস।
এই যে একটা বিশ্বাসের জায়গাটা আমি তৈরি করেছি, হ্যাঁ, তখন আমি তাকে বললাম হ্যাঁ এর শনি খারাপ থাকলে পায়ে ব্যথা ট্যাথাগুলো হয়, হ্যাঁ।
একদম। ব্যথা হয়। ওরে বাবা!
তো সেটা বলে দিলাম। আর বললাম শোনো আমি তো বলে দিলামই, যা করা সবই করা আছে, তোমার কিছু করতে হবে না। দেখো আমি ওখান থেকে কিন্তু ভুলভাল বলে কিন্তু টাকা খেয়ে নিতেই পারতাম, কিন্তু আমি সেটা না, উল্টো আর আমি কি করলাম যে তুমি ইসে চলে যাও, ভেলোরে গিয়ে চলে যাও, চেন্নাইতে চলে যাও, ঠিকানা অ্যাড্রেস সব দিয়ে দিলাম, ওখানে গিয়ে চট জলদি তোমার শরীরটা ভালো হয়ে যাবে, চলে আসো যাও।
হুম, হুম। আরো তুমি কিছু একটা বলতে পারতে, এটা করাও, সেটা করাও। হুম। একদম তুমি ট্রিটমেন্ট করাও।
আর যেহেতু তোমার রেমেডি দেয়া আছে।